ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বড় ধরনের বিজয় ঘিরে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের কংগ্রেস নেতা শশী থারুর। তবে তার মন্তব্যের তীব্র জবাব দিয়েছেন প্রতিরোধ পর্ষদের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু। বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শশী থারুর লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের জয় ভবিষ্যতের জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত। তিনি প্রশ্ন তোলেন, আগামী ২০২৬ সালের জাতীয় নির্বাচনে কি জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারে? Bangladesh এর রাজনীতিতে এর প্রভাব পড়বে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। থারুরের দাবি, আওয়ামী লীগ ও বিএনপি দেশের দুই মূল রাজনৈতিক দলের প্রতি জনগণের ক্ষোভ বাড়ছে। দুর্নীতি ও কুশাসনে অতিষ্ঠ মানুষ বিকল্প খুঁজছে এবং অনেকেই জামায়াতের দিকে ঝুঁকছে। যদিও এ ঝোঁক ধর্মীয় উগ্রতার কারণে নয়, বরং দুই দলের মতো দুর্নীতিতে জড়িয়ে না পড়ার কারণে জামায়াতকে তুলনামূলকভাবে ভিন্ন ভাবছে অনেকে। তবে শশী থারুরের এই মন্তব্যের সরাসরি জবাব দিয়েছেন মেঘমল্লার বসু। ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি লিখেন, প্রিয় মিস্টার শশী থারুর, আপনার পর্যবেক্ষণ আংশিক সত্য হলেও তা আসলে জামায়াতকেই শক্তি যোগাচ্ছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনার মন্তব্য Bangladesh এ অতি ডানপন্থীদের জনসংযোগ কার্যক্রমে পরিণত হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, ইসলামী ছাত্র শিবিরের জয় আপনার কাছে কেন এত উদ্বেগজনক? আপনি কি নিজ দেশে হিন্দুত্ববাদী ফ্যাসিস্টদের পরাজিত করতে পেরেছেন? কাচের ঘরে বসে অন্যের ঘরে পাথর ছোড়া কি শোভা পায়? মেঘমল্লার আরও বলেন, আমরা Bangladesh এ ইসলাম ও ফ্যাসিস্টদের প্রতিরোধে প্রাণ দিতেও প্রস্তুত। আমাদের সমস্যা আমরা নিজেরাই সমাধান করব। ভারতের জনগণকেও আশা করি একদিন হিন্দুত্ববাদী ফ্যাসিস্টদের ভোটে হারাতে সক্ষম হবে। কিন্তু দয়া করে Bangladesh নিয়ে অযথা বক্তৃতা দেবেন না। আপনার দেশও আমাদের চেয়ে ভালো অবস্থায় নেই। উল্লেখ্য, সদ্য অনুষ্ঠিত ঢাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সহসভাপতি, সাধারণ সম্পাদক ও সহকারী সাধারণ সম্পাদক সহ মোট ১৫টি গুরুত্বপূর্ণ পদের মধ্যে ৯টিতে জয়ী হয়েছে। এই ফলাফলকে কেন্দ্র করেই শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে আলোচনার ঝড়।